বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। একটি বিশেষ ঘোষণা, একটি বিশেষ ঘোষণা। অখণ্ড বিজয়নগর রক্ষার দাবিতে সর্বস্তরের জনগণকে জানানো যাচ্ছে যে আগামীকাল সকাল 10 ঘটিকার সময়, আগামীকাল সকাল 10 ঘটিকার সময় চান্দুরা ডাকবাংলা মোড়ে ঐক্য কমিশনের পক্ষ থেকে এক বিশাল বিক্ষোভ মিছিলের আয়োজন করা হইয়াছে। উক্ত বিক্ষোভ মিছিলে আপনারা দলে দলে যোগদান করে বজ্রকণ্ঠে আওয়াজ তুলুন, আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। বিজয়নগরের কর্তন মানি না, মানব না। আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। বিজয়নগরের কর্তন মানি না, মানব না। একটি বিশেষ ঘোষণা, একটি বিশেষ ঘোষণা। অখণ্ড বিজয়নগর রক্ষার দাবিতে সর্বস্তরের জনগণকে জানানো যাচ্ছে যে আগামীকাল সকাল 10 ঘটিকার সময়, আগামীকাল সকাল 10 ঘটিকার সময় চান্দুরা ডাকবাংলার মোড়ে বিজয়নগর ঐক্য কমিশনের পক্ষ থেকে এক বিশাল বিক্ষোভ মিছিলের আয়োজন করা হইয়াছে। উক্ত মিছিলে আপনারা দলে দলে যোগদান করে বজ্রকণ্ঠে আওয়াজ তুলুন, আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। বিজয়নগরের কর্তন মানি না, মানব না।